বাংলা হান্ট কি বলছে? স্কুল সার্ভিস কমিশনের ইস্যুতে জট কিন্তু এখনও খোলেনি। এরই মধ্যে আদালত অবমাননার মামলা দায়ের হয় হাইকোর্টে। সুপ্রিম নির্দেশে যাদের সুদসহ বেতন ফেরাতে হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত রাজ্য সরকার নিতে পারেনি। পাশাপাশি পদক্ষেপ করা হয়নি ওএমআর সিট বা উত্তরপত্র প্রকাশ নিয়েও এই বিষয়টাও কিন্তু এখনও থেকে গেছে অন্ধকারে। সেই নিয়েই হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। SSC-তে 26,000 চাকরি বাতিলে 22 লাখ ওএমআর প্রকাশ এবং বেতন ফেরত মামলার বিচার কি হাইকোর্টে নাকি সুপ্রিম কোর্টে, এই বিষয়টাই কিন্তু হাইকোর্ট কি বলছে আপনাদেরকে জানাতে চলেছি। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে SSC সংক্রান্ত মামলার শুনানি শেষ হয়ে গেছে, তবে রায়দান কিন্তু স্থগিত রেখেছে উচ্চ আদালত। এবারে বলি, সুপ্রিম কোর্টের এখতিয়ার নিয়ে প্রশ্ন উঠতে পারে, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। এদিকে পাল্টা আদালতে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, হাইকোর্ট অবশ্যই আদালত অবমাননার মামলা শুনতে পারে, সেই এখতিয়ার রয়েছে উচ্চ আদালতের। বলে রাখা ভালো, চাকরি বাতিল এবং বেতন ফেরতের বিষয়ে সরকার পদক্ষেপ না করায় শিক্ষা দপ্তর এবং SSC-র বিরুদ্ধে রিসেন্টলি কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলা দায়ের করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীর আইনজীবীরা। হাইকোর্টে সেই মামলার শুনানিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা উল্লেখ করেন, SSC 26,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্টের কয়েকটি নির্দেশই সুপ্রিম কোর্টে অপরিবর্তিত রয়েছে, তাই আদালত অবমাননার মামলা হাইকোর্ট অবশ্যই শুনতে পারে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।